ও পল্টু, পল্টু, ও পল্টু, ও পল্টু, তুমি কোথায় গেলে? পল্টু, ও পল্টু, পল্টু, ও পল্টু, কোথায় গেলে তুমি? কোথায় গেলে? পল্টু, ও পল্টু, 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 ও পল্টু, তুমি কোথায় গেলে? পল্টু, ওই তো আমার পল্টু। বেরিয়ে এসো, তোমার সঙ্গে আমার অনেক কথা আছে।
কি হয়েছে কি? হ্যাঁ, কি হয়েছে? শুধু বেরিয়ে আসো বেরিয়ে আসো, কথা আছে।
এসো না, অনেক কথা আছে।
যাচ্ছি যাচ্ছি।
শোনো, আমি আর একসঙ্গে থাকবো না, আর খাবো না।
একসঙ্গে থাকবো না খাবো না মানে?
খাবো না মানে খাবো না। তুমি কি বাংলা বোঝো না?
বাংলা মদ খাই যখন বাংলা তো বুঝি, কিন্তু কি হয়েছে বলো তো? খুলে বলো, একটু খুলে বলো।
আমি কি খুলে বলবো? আমি কি খুলে বলবো? তোমার বৌদি বলবে তোমাকে খুলে।
আরে কি হয়েছে সেটা তো বলবে, এত নাটক কিসের?
দেখো মুড দেখাবে না, হ্যাঁ মুড দেখাবে না। আমাকে বেশি মুড দেখালে না আমি দাঁত ভেঙে দেব।
আহা, কি হয়েছে সেটাও তো বলবে, এত রাগ কিসের? হ্যাঁ, এত রাগ কিসের? যেটা হয়েছে সেটা তো আমাকে খুলে বলবে।
তোমার বৌদি চারবার বাপের বাড়ি যাচ্ছে আর আমি গেলেই দোষ।
তুমিও বাপের বাড়ি যাবে, এতে ক্ষতি কি?
কিন্তু তোমার বৌদি মাসে যে আটবার করে যাচ্ছে।
বৌদি বাপের বাড়ি যাচ্ছে আটবার, তুমি ষোলো বার যাবে।
আমি যদি মাসে বাপের বাড়ি যাই ষোলো দিন, তাহলে তোমার কাছে কবে থাকবো?
আমার কাছে তো বৌদি আছে নাকি, এতে অসুবিধা কি আছে?
এই বৌদি আছে মানে তুমি কি বলতে যাচ্ছ? হ্যাঁ বৌদি আছে মানে কি বলতে যাচ্ছ? বৌদি আছে মানে কি বলতে যাচ্ছ? হ্যাঁ বৌদি আছে মানে কি বলতে যাচ্ছ? হ্যাঁ বৌদি আছে মানে কি বলতে যাচ্ছ? হ্যাঁ কি বলতে যাচ্ছ?
আহা, তো রাগ কিসে, রাগ কিসে, আবার রেগে যাচ্ছ? বৌদি তো আছে নাকি, মানে রান্না বান্না করবে আর যে সংসারের কাজ করবে।
ও তাই বলো, আমি তো ভাবলাম অন্য কিছু।
আসলে তোমাদের মেয়েদের মনটাই নোংরা, ভালো কিছু তো ভাবতে পারো না।
মেয়েদের মন নোংরা, হ্যাঁ মেয়েদের মন নোংরা, তোমার মাথা ফাটিয়ে দেব।
আমার মাথা ফাটিয়ে দিলে তুমি কে দেখবে, কে খাওয়াবে?
কেন, আমার ভাসুর আছে, ভাসুর খাওয়াবে।
ভাসুর খাই দেবে মানে? ভাসুর খাই দেবে? বাহ, বুঝে গেছি, বুঝে গেছি তোমার ছোলা কলা, বুঝে গেছি, বুঝে গেছি, আর বলতে হবে না।
কি বুঝেছো? হ্যাঁ কি বুঝেছো? তোমার মন তো শুধু সন্দেহ।
আমি এক বলছি আর তুমি এক বুঝছো। ছে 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 ছে।
বেশি ছেঁচে করবে না, হ্যাঁ বেশি ছেঁচে করবে না,
অশিক্ষিত, অশিক্ষিত ঘরের মেয়ে হলে যা হয়।
বেশি অশিক্ষিত বলবে না, হ্যাঁ বেশি অশিক্ষিত বলবে না। আমি চার ক্লাস পাস, শুধু তুমি বিয়ে করে নিলে বলে তাই আর পড়া হলো না। অনেক পড়তাম, অনেক পড়তাম, আমি এম এ পাস করতাম। তুমি কি পড়তে দিলে?
পড়ার ইচ্ছে থাকলে বিয়ের পরেও পড়া যায়, ওসব ফুটুনি করে না তো।
বিয়ের পরেই তো আমি পড়তে চেয়েছিলাম, কিন্তু তোমার ওই বুড়ি মাটা তো পড়তে দেয়নি আমাকে।
আমার মা যদি বুড়ি হবে তাহলে তোমার মা কি?
তোমার মায়ের থেকে আমার মা অনেক কচি খুকি। মুখ বাঁকাতে আর হবে না, তোমার মায়ের থেকে আমার মা অনেক কচি।
সে তো কচি হবেই, ওই জন্যই তো মাছওয়ালার সঙ্গে দুধওয়ালার সঙ্গে গল্প করে।
তোমার মা যে চালবালার সঙ্গে, ডালবালার সঙ্গে, সবজিওয়ালার সঙ্গে যে গল্প করে তখন
তুমি কি এই করার জন্য আমাকে ডেকে এনেছো? কাজ করতে দেবে না?
আমাকে কথা শোনালে আমিও তোমাকে কথা শোনাবো। আমি তো সেই আগে থেকেই বলে এসেছি।
তোমার বাপ চোদ্দ পুরুষ তো ফেরিয়ে আলা ছিল, কথা শোনাবে না?
দেখো আমার বাপ চোদ্দ পুরুষ তোলার কথা বলবে না।
যাও তো, যাও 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 যাও, বেশি বকবক করো না, ঘরে গিয়ে রান্না বান্না করো।
সে তো রান্না বান্না করবো, কিন্তু আজ থেকে আমি আলাদা খাবো ব্যাস।
তা বললে হয়? হ্যাঁ তা বললে হয়। তুই আমার আদরের খেপি।
বেশি খাপাখাপি করবে না, তোমার ওই রসের বৌদিকে বলবে।
আরে ওসব কথা বললে হয়? রস তো সবারই থাকে। চলো দাঁড়াও, তোমাকে কোলা করে দিয়ে আসি।
ছাড়ো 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 ছাড়ো। আরে আরে কি করছো? ছাড়ো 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 ছাড়ো। আরে ছাড়ো আরে।